দারুণ একটি চাইনিজ সবজির আয়োজন করলাম বন্ধুরা। চাইনিজ সবজি করতে আমার লাগবে পেঁপে, ফুলকপি, বাঁধাকপি এবং এগুলাই আর কি, কয়েক পদের সবজি। পেঁয়াজকে কেটে নিয়েছি, মুরগির বুকের মাংস এবং কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি বন্ধুরা। কর্নফ্লাওয়ার হলো আসলে এটা লাগবে কর্নফ্লাওয়ার। এই যে সস দেখো, এই যে নানান রকম সস, চিলি সস এবং টমেটো সস, নানান রকম সস এখানে সবগুলাই দেওয়া আছে বন্ধুরা। এই যে এগুলো সবই এনে ফিশ সস, এগুলো সব এনে রেখেছি, এগুলাই সবগুলাই দিতে হবে বন্ধুরা। এই যে দেখো, এই যে এই সসগুলা রসুন থেতো করে দিয়েছি, স্বাদ মতো লবণ, টেস্টিং সল্ট, গোলমরিচের গুঁড়া, এগুলা লাগবে। তাহলে আমি চুলায় পাতিল বসিয়ে দিছি, কিছুটা পেঁয়াজ রসুন থেতো রসুন কুচি দিয়েছি। এখন এটাকে সুন্দর করে একটু লাল করে নেব। লাল করে নিয়ে মুরগির মাংসটাকে ছোট ছোট করে কেটে রেখেছি, সেই মুরগির মাংসটাকে অ্যাড করে দেব। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার এই চাইনিজ সবজির রেসিপিটা। এখন আমি মুরগির মাংসটা অ্যাড করে দিলাম, এটাকে আমি সুন্দর করে ভেজে নেব। এখন এটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি সবজিটাকে অ্যাড করে দেব। বন্ধুরা, এই ধরনের সবজি খেতে খুবই টেস্ট, পোলাওর সাথে, রুটির সাথে, পরোটার সাথে। এই যে এবার আমি সবজিগুলো দিয়ে দিলাম, পেঁপে, গাজর, বাঁধাকপি, ফুলকপি, এগুলাই। সবুজ রঙের সবজিটা আমি দিতে পারলাম না, আগেও আরেকবার আমি চাইনিজ সবজি দিয়েছিলাম বন্ধুরা, এখন আবার আরেকবার দিলাম একটু অন্যরকম করে। তাই এখন এই যে পিসটাকে কেটে সুন্দর করে গোল গোল ফুলের মতো করে রেখেছিলাম, পাতার মতো করে, আর কাঁচামরিচটাও কেটে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। এখন এটি দিয়ে আমি নাড়াচাড়া করব। সাথে কিছুটা লবণও দিয়েছি। এখন বন্ধুরা সসগুলো দিয়ে দেবো, 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ করে সব সসগুলো আমি দিয়ে দেবো। তাহলে তোমরা দেখতে থাকো। সয়া সস, সব সসই আছে।
এই সসগুলো দিলে এটা টেস্ট অন্যরকম হয়ে যায়। বন্ধুরা, তোমরা দেশে দেশের বাইরে থেকে যদি আমার এই রেসিপিটা দেখে থাকো বন্ধুরা, আমাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। আর তোমরা যে যেখানে থাকো না কেন, তোমাদের জন্য আমি অনেক অনেক দোয়া করি এই রমজান মাসে তোমরা যেন ভালো থাকো, আল্লাহর কাছে বলি। আর তোমরা আমাদের জন্য দোয়া করবে, আমরা যেন সুস্থ থাকতে পারি এবং 30টা রোজা জানি রাখতে পারি আর নামাজ পড়তে পারি, তারা বিপরে তোমাদের জন্য দোয়া করতে পারি, সেই দোয়াটা করবা বন্ধুরা। তোমরা সবাই ভালো থাকো আল্লাহর রহমতে। এবার টমেটো সস দিয়ে দেবো, প্রায় সব সসই দিয়ে দিচ্ছি বন্ধুরা। সবজি বাচ্চারা খেতে চায় না, নানান রকম এভাবে করে তোমরা রান্না করে খেয়ে দেখবে, বাচ্চারা খাবে। এবার বন্ধুরা গোলমরিচের গুঁড়া দিলাম। এখন আবার সুন্দর করে নাড়াচাড়া করব। এখন বন্ধুরা আমি কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম 2 টেবিল চামচ, সেটাকে দিয়ে দিলাম। বেশি কতটি দেওয়া যাবে না, তাহলে থকথকে হয়ে যাবে। এটা থকথকে, বেশি থকথকে হলেও ভালো লাগবে না, একটু ঝোল ঝোল থাকবে। আর এটাকে সেদ্ধ করে গালিয়ে ফেলানো যাবে না, মোটামুটি রাখতে হবে, জানি সেদ্ধ হয়ে গেছে আর গলেও যায় নাই, এরকম অবস্থায় এটাকে পরিবেশন করতে হবে। সবুজ সবজিটা দিলে আরও সুন্দর লাগতো বন্ধুরা, কিন্তু সবুজ সবজিটা আমার হাতের কাছে নাই, তাই আমি দিতে পারলাম না। হয়ে গেছে বন্ধুরা, দেখো তোমরা আমার এই চাইনিজ সবজিটা, দেখো তোমাদের কাছে কেমন লাগে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে তোমার বন্ধুদের মাঝে, তাহলে তারা দেখবে আর আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তাহলে আসতে পারবো। তাহলে বন্ধুরা আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। আল্লাহর কাছে দোয়া করি তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, আর আমাদের জন্যও দোয়া করবে। তাহলে আচ্ছা, তাহলে রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।